সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন। আজ চব্বিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ রোজ বুধবার। আজকে আমরা আমাদের হালি পেঁয়াজ আজকে কুবাচ্ছি। দেখেন দর্শক, চারিদিকে কুয়াশা ঘেরা, কিচ্ছু কিন্তু দেখা যাচ্ছে না। দশ ফিট সামনে থেকে কিন্তু কোনো মানুষ দেখা যাচ্ছে না। যে কী অবস্থা, এত মানে কুয়াশা, মানে কি বলবো। আর কনকনে শীত, এই শীতের অপেক্ষা করে আমরা চলে আসলাম পেঁয়াজের জমিতে। পেঁয়াজ আমরা কুবাচ্ছি, এর মধ্যে দু একটা ঘাস আছে, এই সেই গাছ জাস্ট আমরা একটু মারি দিচ্ছি, যাতে উপরে যে মাটিটা আছে এই মাটিটা ভিজা মাটি, উপরে মাটিটা যখন উপরে কোপ দিয়ে দেওয়ার ফলে পেঁয়াজের গোড়ে চলে আসবে। এই মাটি কিন্তু যত শুকাবে, এটা কিন্তু এক ধরনের সার, যত শুকাবে পেঁয়াজ কিন্তু তত চেতবে। আমরা এই যে আজকে কোপ দিচ্ছি, একদিন পরে কিন্তু এই জমিতে আবার রিপিট পানি দিয়ে দেবো। এরপরে কিন্তু আর এই জমিতে কোনো পানি আসবে না। তা আমাদের এই পেঁয়াজের বয়স অলরেডি আজকে আঠাশ দিন হয়ে গেছে মেবি। আপনারা জানেন দর্শক, গত ছাব্বিশে নভেম্বর আমি এই পেঁয়াজটা রোপণ করেছিলাম, আজকে আমার আঠাশ দিন বয়স। তো মাশাআল্লাহ দেখেন যে গাছগুলো খুবই সুন্দর, কোপ দেওয়ার পরে গাছের কিন্তু সুন্দর একটা গ্রোথ দেখা যাচ্ছে। আমরা দু একটা ঘাস আছে, এই ঘাসটা মারিয়ে দিচ্ছি এবং এটা আজকে কার্যক্রমটা শুরু করলাম। তা আমার যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখে থাকেন তাদের বলার জন্য আসলাম। দর্শক, আমার এই জমিতে অলরেডি দুইটা সেচ হয়ে গেছে। আমি দ্বিতীয় সেচে আমাদের আঠাশি পাখি, পঁচিশ কেজি করে ইউরিয়া, এর সাথে এক কেজি থিওভিট, দুই কেজি সালফার, দুই কেজি হিউমিক অ্যাসিড, এক কেজি দস্তা, এগুলো দিয়ে আমি কিন্তু পানি দিয়েছিলাম। তো পানি দেওয়ার পরে মাশাআল্লাহ খুব চমৎকার একটা গ্রোথ আসছে। তো আমরা আজকে কোপ দিয়ে দিচ্ছি। কোপ দেওয়ার পরে কিন্তু আবার একদিন পরে আবার আমরা এই জমিতে পানি দিয়ে দেবো রিপিট, কারণ কোপ দেওয়ার এক থেকে দুদিন পর পানি দিতে হয়, কিন্তু যদি গাছ বড় হয়ে যায় পরে পানি দিলে দেখা গেছে এই গাছগুলো সারা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এই জন্য আমরা আগামীকালই আশা করি এই জমিতে আমরা পানি দেবো। আবার পানি দেওয়ার পরে এই জমিতে আর কোনো সেচ আসবে না। তা আজকে সকাল থেকেই আবহাওয়া একটু খারাপ, চারিদিকে একটা মেঘাচ্ছন্ন মেঘাচ্ছন্ন ভাব, মানে কুয়াশায় ঘেরা। আর দেখেন আসলে কৃষকরা কত কষ্ট করে, কত পরিশ্রম করে। দেখেন এই শীতকে অপেক্ষা করে, এই কুয়াশাকে অপেক্ষা করে কিন্তু একদম সকাল সকাল চলে আসছে। আসলে কৃষকরা কতটা কষ্ট করে, রোদ নাই, বৃষ্টি নাই, ঝড় নাই, এর মধ্যে কঠোর পরিশ্রমের মাধ্যমে কিন্তু ফসলগুলো উৎপাদন করে। আপনারা বলেন যে দর্শক যে পেঁয়াজের দাম এত এত এত, আপনারা বিভিন্ন ধরনের লেখালেখি করেন। তা আসলে আপনাদের দেখানোর জন্য আসলাম যে কৃষক কতটা কষ্ট করে। আপনারা যারা উপর মহলে আছেন, ঘুম থেকে ওঠেন আটটার সময় উঠে আপনারা অফিসে যান, কিন্তু কৃষক ফজরের নামাজ পড়ে কিন্তু একদম কনকনে শীতের মধ্যে কিন্তু মাঠে চলে আসছে। দেখেন তারা কতটা কষ্ট করে। এই যে এখন যদি বৃষ্টি হয়, বৃষ্টির মধ্যে তারা কাজ করবে, আবার রোদে পুড়বে। এই যে রোদ বৃষ্টি ঝড় অপেক্ষা করে দীর্ঘ তিন মাস কষ্ট করার পরে কিন্তু তাদের কাঙ্ক্ষিত যে ফসল, যদি আল্লাহ পাক ওয়েদার ভালো রাখে, তারপর যে কাঙ্ক্ষিত ফসল কিন্তু ঘরে আসে, তাদের মুখে একটু মিষ্টি হাসি দেখা যায়। হ্যাঁ, পেঁয়াজের দামটা যদি একটু ভালো থাকে, আপনারা কিন্তু বিভিন্ন ধরনের নিউজ করে শুরু করে দেন যে এত দাম হয়েছে, এলসি আনতে হবে, এটা আনতে হবে, সেটা আনতে হবে, বিভিন্ন ধরনের কথা দেখি আসলে।
তাই জন্য আসলে কষ্ট লাগে এইসব নিউজ দেখলে, কারণ আমাদের দেশের অধিকাংশ মানুষ কৃষির উপর প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে নির্ভরশীল। এখন এই কৃষকের আসলে দেখার মতো কেউ নেই, কৃষকের কথা বলার মতো কেউ নেই। তাই জন্য আমি এই কথাগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য আসলাম, যেহেতু আমার এই ভিডিওগুলো অধিকাংশ কৃষকরাই দেখে থাকে বেশিরভাগ, এবং আমি চেষ্টা করি সবসময় এ টু জেড কৃষিকাজ সংক্রান্ত বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলার জন্য। তো যেহেতু আমি আজকে আসলাম আমার এই জমিতে পরিচর্যা করার জন্য, আপনাদের আজকে আমি দেখানোর চেষ্টা করলাম। তো দর্শক, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, একটা শেয়ার করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। প্রতিনিয়ত আপনাদের সাথে আমার দেখা হবে, কথা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।